রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ লীলার ব্যাপারে। বৃন্দাবনের শান্ত স্নিগ্ধ পরিবেশে যমুনা নদীর তীরে গোপীদের নিত্য আনাগোনা লেগেই থাকত। তারা ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সখী। তাদের হৃদয় কৃষ্ণপ্রেমে পরিপূর্ণ। একদিন গ্রীষ্মের সকালে যখন সূর্য সবে উঠেছে এবং চারিপাশ স্নিগ্ধ বাতাসে ভরে উঠেছে, কুমারী গোপীরা সকলে মিলে যমুনা নদীতে স্নান করতে এলেন। সেদিনের স্নানের একটি বিশেষ উদ্দেশ্য ছিল। কাত্যায়নী ব্রত পালন করছিলেন তাঁরা। দেবী কাত্যায়নীর পুজো করছিলেন মনস্কামনা পূরণের জন্যে। আর সেই ব্রতের অংশ হিসেবে প্রতিদিন সকালে যমুনায় স্নান করতেন তাঁরা। স্নানের সময় তাঁরা তাদের পরিধেয় বস্ত্র নদীর তীরে রেখে জলে ডুব দিলেন। তখনও বালক কৃষ্ণ তাঁর বন্ধুদের সাথে নদীর ধারে খেলা করছিলেন। গোপীদের স্নানের কথা তিনি জানতেন। তার স্বভাব ছিল মধুর এবং একই সাথে একটু দুষ্টুমিতে ভরা। গোপীদের সরল বিশ্বাস এবং তাদের প্রতি তার স্নেহপূর্ণ কৌতুক করার ইচ্ছে জাগল। ধীরে ধীরে কৃষ্ণ এবং তার সঙ্গীরা পা টিপে টিপে এগিয়ে গেলেন যেখানে গোপীরা তাঁদের বস্ত্র রেখেছিলেন। সুযোগ বুঝে কৃষ্ণ একই একাই সমস্ত গোপীদের বস্ত্র তুলে নিলেন এবং কাছেই একটি কদম্ব গাছের ডালে উঠে বসলেন। তার বন্ধুরা নিচে ঝোপের আড়ালে লুকিয়ে রইলেন। এই মজার দৃশ্যটি দেখবার জন্য উৎসুক হয়ে বসেছিলেন তাঁরা। যখন গোপীরা স্নান সেরে তারা যখন নদীর তীরে উঠে এলেন, তখন তারা দেখলেন যে তাদের বস্ত্র সেখানে নেই। প্রথমে তাঁরা ভাবলেন হয়তো কোনো পশু টেনে নিয়ে গেছে। কিছুক্ষণ কেটে গেল। কিছুক্ষণের মধ্যেই তারা দেখলেন শ্রীকৃষ্ণকে। তারা খুঁজছিলেন চারিপাশে তাদের বস্ত্র, কিন্তু যেই তাঁরা তাদের মনের সন্দেহটি তীব্র হয়ে গেল তখন তারা খুঁজে পেলেন সেই শ্রীকৃষ্ণকে। অবশেষে তাদের যখন চোখ পড়ল কদম্ব গাছের দিকে, সেখানে ডালে বসে কৃষ্ণ মুচকি মুচকি হাসছেন এবং গোপীদের সকল বস্ত্র হাতে ধরে রেখেছেন। গোপীরা কৃষ্ণকে দেখে প্রেমে অবাক হলেন, তারপর কিছুটা লজ্জিত এবং ক্ষুব্ধও হলেন। তাঁরা কৃষ্ণকে অনুরোধ করলেন তাদের বস্ত্র ফিরিয়ে দেওয়ার জন্যে। তাঁরা বললেন, হে কৃষ্ণ, এ তুমি কি করছো? আমাদের বস্ত্র ফিরিয়ে দাও, আমরা ব্রত পালন করছি, এটা কি তোমার উচিত কাজ? নানানভাবে তারা কৃষ্ণকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন অবিচল। তিনি গাছের ডাল থেকে বললেন, যদি তোমরা সত্যি সত্যি কাত্যায়নী ব্রত পালন করে থাকো এবং শুদ্ধ মনে স্নান করে থাকো, তবে জল থেকে উঠে এসো, আমার কাছে হাত জোড় করে ক্ষমা চাও এবং নিজেদের পরিচয় দাও, তাহলে আমি তোমাদের বস্ত্র ফিরিয়ে দেব। গোপীরা প্রথমে কিছুটা দ্বিধায় পড়লেন। জলের মধ্য থেকে তীরে উঠে এসে বস্ত্রের জন্য অনুরোধ করা তাদের কাছে লজ্জার ব্যাপার ছিল, কিন্তু তাদের আর কোনো উপায় ছিল না। একে একে তাঁরা জল থেকে উঠে এলেন। তাদের মুখ লজ্জায় রাঙা হয়ে গেল। তারা কৃষ্ণের সামনে হাত জোড় করে দাঁড়ালেন এবং নিজেদের নাম ও গোত্রের পরিচয় দিলেন। তাদের সরল ভক্তি এবং আত্মসমর্পণের ভাব দেখে কৃষ্ণ প্রসন্ন হলেন। তিনি আর তাদের বস্ত্র আটকে রাখলেন না। কৃষ্ণ হেসে তাদের বস্ত্র ফিরিয়ে দিলেন এবং বললেন, হে গোপীগণ, তোমাদের ব্রত সফল হোক। আমি শুধু তোমাদের সরল বিশ্বাস এবং ভক্তির পরীক্ষা নিচ্ছিলাম। তোমাদের মন পবিত্র, তাই আমি তোমাদের বস্ত্র ফিরিয়ে দিলাম। এই ঘটনার মধ্যে একটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। মনে করা হয় গোপীদের এই বস্ত্রহরণ লীলার মাধ্যমে কৃষ্ণ তাদের অহংকার এবং জাগতিক আবরণ ত্যাগ করতে শিখিয়েছিলেন। সম্পূর্ণ আত্মসমর্পণ এবং সরল ভক্তির মাধ্যমেই তাকে লাভ করা যায়। এই শিক্ষাই এই লীলার মূল কথা। গোপীরা তাঁদের বস্ত্র ফিরে পেলেন এবং কৃষ্ণকে ধন্যবাদ জানালেন। তাঁদের লজ্জা এবং ক্ষোভ ততক্ষণে কৃষ্ণের মধুর ব্যবহারে প্রশমিত হয়েছে। এরপর তাঁরা সকলে মিলে তীরে বসলেন এবং কৃষ্ণের বাল্যলীলার কথা আলোচনা করতে লাগলেন। তাদের কৃষ্ণ প্রেমে আরও গভীর ডুবে গেলেন। তারা নিজেদেরকে যেন আরও বেশি করে কৃষ্ণ প্রেমে মগ্ন করলেন। এই গোপী বস্ত্রহরণ লীলা কৃষ্ণের বাল্যকালের মধুর একটি শিক্ষামূলক ঘটনাগুলির মধ্যে অন্যতম। এটি ভক্ত এবং ভগবানের মধ্যে সরল প্রেম ও আত্মসমর্পণের একটি সুন্দর দৃষ্টান্ত। আশা করছি আপনাদের সবার এই গল্পটি ভালো লেগেছে। আপনারা সবাই দয়া করে আমাদের চ্যানেলটিকে একটুখানি সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।